غافل از یار خدا ای بی‌خبر، غافل از یار خدا ای بی‌خبر، چنده باشی بی‌خبر چون گاو خر. আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষগুলাকে বুঝাইতে চায়, ও মানুষেরা, তোমরা হইলে আমার মুখ্য মখলুক, আমার মখলুকের মধ্যে তোমরা হইলে আমার মকসদে আসলি। এখন আমি এই মহাব্বতের দৌলত তোমাদের মধ্যেও দিছি, পশু পাখির মধ্যেও দিছি। কি জন্য জানোনি? একটা কথা তোমাদেরকে বুঝানোর জন্য। তোমরা যে মানুষ একে অপরকে মহব্বত করো এবং পশু পাখিরা যে একে অপরকে মহব্বত করে, এই সমূহ মহব্বত ডুবলি মহব্বত, মাজাজি মহব্বত, অস্থায়ী মহব্বত। তোমরা মানুষেরা আমি আল্লাহকে যে মহব্বত করো, ওই মহব্বতটা হইল হাকিকি মহব্বত এবং চিরস্থায়ী মহব্বত। আমি আল্লাহর মহব্বত ছাড়া আর বাকি যত মহব্বত আছে সব অস্থায়ী মহব্বত। সব কি? আমি আপনার ঘরে একটু জিগাই, আপনারা যারা স্বামী আছেন, স্বামী বুকে হাত দিয়ে একটু বলেন তো, স্ত্রীদেরকে ভালোবাসেন কিনা? কথা কয় না। বউয়ের মহব্বত করেন না? নিজের জানের থেকে বেশি না কম? ইজ্ঞা কয় বলে বেশি বলে। হাগল, হাগল। যত মানুষে বউয়ের মহব্বত করে, নিজের জানের চেয়ে বেশি না কম? কম। আচ্ছা, বউ বাদ, ছেলে মেয়েরা যে আব্বা আম্মাকে মহব্বত করেন, আব্বা আম্মারা যে ছেলে মেয়েকে মহব্বত করেন, এইটা নিজের জানের চেয়ে বেশি না কম? বুঝি কন, বুঝি। নিজের জীবনের চেয়ে বেশি না কম? কম, কম। আচ্ছা, এই যে সন্তান, সন্তানেরে আপনারা কলিজার টুকরা কন না? কননি? সন্তান উরমারি চুর করি এলান, হারামেরে হালাল, হালালেরে হারাম, ফাহাড় কাটি নদী বানালান খালি সন্তানের লাই। বুঝি থাকলে বলেন তো, এই সন্তানেরে যে আপনারা মহব্বত করেন, নিজের জানের চেয়ে বেশি না কম? এবারে তো ঠিকানায় চলিয়ে আইছেন দেইয়ের, এখন তো আর ডরে কোনো গায়ে বেশি কন না। সন্তানেরে মহব্বত করেন যে, এটা নিজের জানের চেয়ে বেশি না কম? যদি কোনো গায়ে কয় যে আমি আমার সন্তানেরে বেশি মহব্বত করি, তা আমারে দেখাই দিয়েন। আঁই বড্ডা কালা বোরকা ইগ্গা গাদ্দি, হেতারা বাফুত দোনোজনরে খাড়া করাই, বাফুত দোনোজনের সামনে যাই উপস্থিত অমু। কমু, আঁরে আল্লায় হাডাইছে, আঁই আজরাইল, তোমরা বাফুত দুইজনরে একজনরে নিবের লাই। কন আগে যাইবা ক।
এবারে বাফে কইবো, আঁই বুড়া মানুষ, আর কদিন থাকমু, আঁই কিল্লাই আগে যাইয়ার, আঁর ফুত যঅ। কইবো, আঁই হবে খাইতাম চিতাম উঠছি, হোলা মানুষ, আঁই কিল্লাই আগে যাইয়ার, আঁর আব্বা যঅ। তখন বুঝা যাইবো জানের চেয়ে বেশি কে কারে মহব্বত করে। আসল ঘটনা হইল, অনস্বীকার্য এই কথাটা, পৃথিবীতে কেউ কাউকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে না। হ্যাঁ, এক জাত আছে, এক জাতে আরেকজনকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে। একটু পরে কমু, হুনলে বইয়েন, না হুনলে গোল্লা সট্টার ঠকি যান। এক জাত আছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, যত মহব্বত আছে দুনিয়াতে সব মহব্বত ক্ষণস্থায়ী মহব্বত। আজকে মরি গেলে কালকে শেষ, আজকে মরি গেলে কালকে শেষ। যত মায়ার আব্বা, যত মায়ার আম্মা, যত মায়ার সন্তান, যত মায়ার স্বামী, যত মায়ার স্ত্রী, 2 দিনের বেশি 4 দিন অইলে এরপরে আর মনে থাকে না, আর মনে থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এই পশু পাখি এগুলার মধ্যে মহব্বত দিছি যে, এই পশু পাখির মহব্বতের দিকে তাকাইয়া তাকাইয়া তোরা আমি আল্লাহর মহব্বতটা শিখতে পারবি, এই জন্য দিছি। اے مرغ سحر عشق ز پروانه بیاموز، کان سوخته را جان شد آواز نیامد. বড় দুঃখের বিষয় হইল, এখন তো আমরা এই ক্ষণস্থায়ী ডুবলি মহব্বতের মধ্যে এমন ডুবা ডুবছি, আসল বন্ধুর মহব্বতের সন্ধান পর্যন্ত জানি না। غافل از یار خدا ای بی‌خبر، غافل از یار خدا ای بی‌خبر، چنده باشی بی‌خبر چون گاو خر. আমরার দেশে হোলা অকলে কয়, আহারে ভাই, ভাইয়ে ভাই চিনলি না, খালতো ভাই লই চা খরে। কয় না? ভাইয়ে ভাই চিনলি না, খালতো ভাই লই চা খরে। ও খোদার বান্দা, বন্ধু চিনলা না, বন্ধু চিনলা না, এই অস্থায়ী লই পাগল হইলা। আসল বন্ধু তো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আসল মহব্বত, হাকিকি মহব্বত, চিরস্থায়ী মহব্বত, আল্লাহর মহব্বত। এই মহব্বত দুনিয়ার মানুষের শিক্ষা দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। আল্লাহর বন্ধুকে দুনিয়াতে কেন পাঠাইছেন? ওরে দুনিয়ার আল্লাহ ভুলা মানুষগুলাকে আল্লাহর মহব্বত শিক্ষা দেওয়ার জন্য।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষগুলাকে আল্লাহর মহব্বত শিক্ষা দিছেন না দেন নাই? জি, মনোযোগ আছে নি? অ দোস্ত, যেই মানুষগুলারে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত শিক্ষা দিছেন সরাসরি এবং সর্বপ্রথম, নবীজি যেই মানুষগুলারে সরাসরি এবং সর্বপ্রথম আল্লাহর মহব্বত শিক্ষা দিছেন, ওই মানুষগুলার নাম কি বলেন? সাহাবায়ে কেরাম। কি নাম? বর্তমান যুগের মুসলমানের সন্তানেরা কথা বলার জন্য দিলে, ছাপাবাজি করার জন্য দিলে এত বড় বড় এক এক কথা কয়, 5 মণ ওজন ওজন, কিন্তু দরকারি দরকারি ইসলামী অনুশাসনের বিষয়গুলা জানে না। অনেক মুসলমানের বাচ্চা আছে, সাহাবা কাকে বলে সেটাও জানে না। সাহাবা কাকে বলে সেটাও জানে না। আমার ভাইরা, দোস্ত আহবাব, সাহাবা, সাহাবি, সাহাবায়ে কেরাম, আসহাবে কেরাম, সব অর্থ এক, শুধু বচন বেশকম। শুধু কি? বচন বেশকম। সাহাবা কাকে বলে? ওই সমস্ত মানুষকে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখছেন। স্বপ্নে দেখলে অইতো ন, স্বপ্নে দেখলে অইতো ন, সামনা চোখ দি দেখন লাগবে। যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখছেন এবং নবীজির হাতে হাত দিয়া কলমা পড়ি ঈমান আনছেন এবং সেই ঈমানটাকে মৃত্যু পর্যন্ত ধরে রাখছেন, ঈমানের উপরে মৃত্যুবরণ করছেন, এই মানুষগুলার নাম সাহাবী। এই মানুষগুলার নাম কি? সাহাবী। আমার ভাইরা, দোস্ত আহবাব, যে সমস্ত মানুষ নবীজিকে স্বচক্ষে দেখছেন, কিন্তু নবীজির হাতে হাত দিয়া কলমা পড়েন নাই, ঈমান আনেন নাই, এদের নাম কাফের। এদের নাম কি? কাফের। যে সমস্ত মানুষ নবীজিকে স্বচক্ষে দেখছেন, নবীজির হাতে হাত দিয়া কলমা পড়ছেন, ঈমান আনছেন, কিন্তু এই ঈমানটাকে মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারেন নাই, মৃত্যু আসার আগে আবার কাফের হইয়া গেছে, কুফরের হালতে মৃত্যুবরণ করছে, এই মানুষগুলার নাম মোরতাদ। কয় প্রকার হইল? কথা কয় না। কয় প্রকার? কি কি? সাহাবী, কাফের, মোরতাদ। যেই সমস্ত মানুষ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখছে এবং নবীজির হাতে হাত দিয়া কলমা পড়ি ঈমানও আনছে, কিন্তু এই ঈমান আনাটা তাদের বাহ্যিক রূপ, দিলের ভিতরে ঈমান ছিল না, এই মানুষগুলার নাম মুনাফেক। এই মানুষগুলার নাম কি? কয় প্রকার হইল? ও রসুলের যুগের মানুষ কয় প্রকার? মুসলমান কিচ্ছু জানে না, খালি প্লাস্টিকের আমের মতো নামের মুসলমান।